বাবা, ঈদের আর দুই দিন বাকি আছে, তোমার যাওয়ার কথা আছে, তুমি আবা না?
মা, আজকে তো আমি যাইতে পারতাছি না, কালকে আমার অফিস ছুটি হবে, কালকে যাব। ভালো থাইকো।
কে গো কই গেলা? এদিকে একটু আসো। এই তো ঘরে আছি, কি বলবা বলো। পোলা টাকা তো ফোন দিয়ে কথা আছিল, ফোন দিছে? হ, পোলা ফোন দিছিল, আজকে আইতে পারবো না, কাজের চাপ বেশি, কালকে আবো। কি হলো, কি হলো, কি হলো, তোমার কি হইলো? মুরগি বেশি তোমার চিকিৎসা করি না, আমার মুরগি বেচা দরকার নাই, আমি এমনিতে ভালো হইলাম। আমার ছেলে যে টাকা তো আবো কি খাওয়ামু, তারপর তো তোমার শরীরটা বেশি ভালো না। মুরগি থাকলে তাও তো সবাই করে খাইতে পারবো না, তারপর তো এটা নেসেব না আমরা করো না, আমি এমনিতেই ভালো হয়ে যাব। করো, আসো, খাওয়া দাওয়া করো।
হ্যালো জান, কি করতাছো? কি বলবা বলো। আজকে আমার অফিস ছুটি হয়ে গেছে, কালকে আমি বাড়িতে যাইতাছি। ও মা, তাই নাকি? কালকে বাড়িতে আইতাছো? আমার শাশুড়ি আমারে বলে লাইকো কালকে আমি বাড়িতে গেছি। আচ্ছা, ভালো থাইকো। তুমিও ভালো থাইকো। তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। কালকে তোমার জামাই আইতাছে, আব্বারে কো বাজার সদাই করতে। মা, তাই নাকি? জামাই আইতাছে, জামাই তো বাজার করে আনবো। আজকে জামাই ফোন দিছিল, ঢাকা তো না আইতাছে জামাই, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো।
ঢাকা থেকে জামাই আছে, জামাই তো বাজার করে নিয়ে যাবো। ঈদের দিন আমি বাজার করবো, মা হবাই জায়গা।
জামাই ভালো আছেন? ও ভালো আছি। আপনি অফিস কোন দিন ছুটি হয়েছে? কালকে ছুটি হয়েছে। ও আচ্ছা।
কেন তুই কোন জায়গাতে নাইতাছস?
ঢাকা থেকে।
কই যাইতাছস?
শ্বশুর বাড়ি যাইতাছি।
নিজের বাড়ি না যায় শ্বশুর বাড়ি যাবি? এদিক তোর মা বাবা না খায় চিন্তা করতেছে, আর তুই ফোন নিয়ে শ্বশুর বাড়ি যেতেছস।
ঈদের দিন আমার নিজের বাড়িতে যাব।
দুনিয়াটা স্বার্থপর হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই আছো? জামাই রে বাইক নিয়ে যাও, বাজার করে নিয়ে আসো।
দাও জামাই, এটা আমার দাও। এ সুমায়া, সুমায়া, তোর জামাই আছে, তাড়াতাড়ি আয়, দেখি যা।
যাই ভালো যাই, ঈদে তো দুদিন বাকি আছে, পুরা যাইতেছে। যাই পুরাটার জন্য কিছু বাজার করে আনি।
খারাও, কই যাইতেছ?
পুরাটা বাড়ি চাইতেছে, বাজার করবে গেছে।
তোর গুলা তো আইছে শ্বশুর বাড়ি দিকে না।
কি কও তাই নাকি? তাইলে আমরা আজকে আঙ্গ বাড়িতে যাবো। ওগো শুনছ কি হয়েছে? চেঁচামেচি করো কে? শুনলাম তোমার পোলা নাকি ডাকাতনে আইছে, পোলা আইলে বাড়িতে হবো না। কেডা করলো তোমারে? শুনলাম ফুলমূল নিয়ে কি শ্বশুর বাড়ি গেছে। হ্যালো বিয়াই বলেন।
আপনার ছেলে খুব অসুস্থ, আপনার ছেলের শরীর থেকে গন্ধ বাড়াইছে, আমরা থাকতে পারতাছি না, আপনি এসে আপনার ছেলেকে নিয়ে যান।
না এটা কি শুনাইলেন?
যতদিন আপনার হাতে টাকা থাকবে ততদিন আপনার শ্বশুর শাশুড়ির কাছে প্রিয় পাত্র হয়ে থাকবেন, আর টাকা পয়সা ফুরিয়ে গেলে আপনাকে দূরে ঠেলে দিবে। সুখে দুঃখে দুইজন ব্যক্তিকেই কাছে পাবেন, সেই দুইজন ব্যক্তি হলো মা আর বাবা। তাই ভোলা যাবে না মা বাবাকে। I love you মা, I love you বাবা, আমি তোমাদের অনেক ভালোবাসি।